আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অ্যালার্জিক অ্যাজমা। আপনারা জানেন, অ্যাজমা অধিকাংশ ক্ষেত্রেই অ্যালার্জির কারণে হয়ে থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে নন অ্যালার্জিক ক্ষেত্রেও কিন্তু অ্যাজমা হয়ে থাকে। তো অ্যালার্জির কারণেই সবচেয়ে বেশি হয়ে থাকে, বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে। এই অ্যালার্জিক অ্যাজমা আমাদের মানুষের একটা ভ্রান্ত ধারণা, একবার যদি কারো যদি অ্যাজমা হয়ে থাকে এটা সারা জীবন তাকে বয়ে নিতে হবে, সারা জীবন ওষুধ খেতে হবে এবং এর কোনো সলিউশন বা সমাধান নাই, এবং যা কিছু আছে পাশ্চাত্য দেশে আছে, তাও পাশ্চাত্য দেশেও যে পুরো আছে তাও না। এখন আমার কথা হচ্ছে, এই যে অ্যালার্জির যে চিকিৎসা, আমাদের বাংলাদেশে সাধারণত ওষুধ দিয়ে চিকিৎসা করে থাকে, যেমন ইনহেল স্টেরয়েড, মন্টিলুকাস্ট, তারপর হলো ব্রঙ্কোডাইলেটর, অ্যান্টিহিস্টামিন। কিন্তু এগুলি দিয়ে সাময়িক উন্নতি হয়, কিন্তু দীর্ঘমেয়াদী উন্নতি হয় না। আপনাকে যদি অ্যালার্জিক অ্যাজমা যদি সুস্থ করতে হয়, তাহলে প্রথমেই রোগীর অ্যালার্জি পরীক্ষা করতে হয়, অ্যালার্জি টেস্ট করতে হয়। এই টেস্ট সাধারণত দুইভাবে করা হয়। একটা বলা হয় স্কিন প্রিক টেস্ট, যেটা হাতের মধ্যে করা হয়, এটা সাধারণত 30 থেকে 40 মিনিট পরে রেজাল্টটা পাওয়া যায়, এই রোগীর কোন অ্যালার্জির কারণে তার এই অ্যালার্জিক অ্যাজমা হয়েছে। এবং আরেকটা আছে হলো স্পেসিফিক আইজি, সেটা রক্ত নিয়ে একটা অ্যালার্জি প্যানেল টেস্ট করা হয়, প্রায় 60টা আইটেমে দেখা হয় যে তার কিসে অ্যালার্জি। যখনই কোনো অ্যালার্জি কারণ পাওয়া যাবে, সেই অ্যালার্জেনটাকে পরিহার করল প্রথমত চিকিৎসা। দ্বিতীয়ত হচ্ছে ওষুধ খেতে হয়। ওষুধ যেগুলো আমি বললাম যে ইনহেল স্টেরয়েড, তারপর মন্টিলুকাস্ট, ডক্সোফাইলিন, মানে ব্রঙ্কোডাইলেটর প্লাস হলো অ্যান্টিহিস্টামিন, এগুলি খেতে হয়। 3 নম্বর হচ্ছে অ্যালার্জেন ইমিউনোথেরাপি। এটা হচ্ছে যে রোগীর যে অ্যালার্জি কারণ হচ্ছে সেই জিনিসটাই স্বল্পমাত্রা থেকে আরম্ভ করে উচ্চমাত্রা দেওয়া হয়। এটা করতে সাধারণত 3 থেকে 5 বছর সময় লাগে এবং এইটাই হলো অ্যালার্জিজনিত রোগের প্রধানত চিকিৎসা। এটা যদি ঠিকমতো করা হয় তাহলে রোগী দীর্ঘদিন সুস্থ থাকতে পারে। তাছাড়া আপনারা জানেন এদের যে বডি ইমিউনিটি কম থাকে এবং প্রায়ই দেখা যায় যে ঘন ঘন কাশি হয়, বিশেষ করে বাচ্চাদের। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু কিছু কিছু নতুন ওষুধ বের হয়ে গেছে। এর মধ্যে একটা আছে স্পিজেন, এটাকে বলা হয় ব্যাকটেরিয়াল ইমিউনোথেরাপি। আমি যখন স্পেনে ছিলাম তখন আমার বস ছিল আলবার্ট ওয়েলিং, তিনি ছিলেন ওয়ার্ল্ড অ্যালার্জি প্রেসিডেন্ট। তিনি এই বিশ্বের ব্যাকটেরিয়াল ইমিউনোথেরাপির মানে জনক ছিলেন। ব্যাকটেরিয়াল ইমিউনোথেরাপি এটা সাধারণত ইনজেক্টেবল আকারে পাওয়া যেত, এখন বাংলাদেশে যেটা স্পিজেন মুখে খাওয়ার ভ্যাকসিন নিয়ে আসছে। আমি যখন স্পেনে যাই 96-এ, তখন 97-এ আমি কিন্তু আসার সময় এই ব্যাকটেরিয়াল ভ্যাকসিন প্রচুর পরিমাণে আমি নিয়ে আসছিলাম। অনেক রুগীদের আমি অ্যাপ্লাই করেছি এবং রুগীরাও কিন্তু অনেক ভালো সাফল্য হয়েছে। এখন যেহেতু বাংলাদেশে ওই ইনজেক্টেবল ফর্ম নাই, যেহেতু এই মৌখিক ফর্মটা আছে স্পিজেন, এটা সাধারণত প্রথমে 10 দিন খেতে হয়, 20 দিন গ্যাপ দিতে হয়, এরকম করে 3 মাসের একটা কোর্স। এটা করলে রোগীর বডির যে ইমিউনিটি বাড়ে, বিশেষ করে যাদের নন অ্যালার্জিক অ্যাজমা, তাদের ক্ষেত্রে কিন্তু এইটা একটা প্রধান ওষুধ। কারণ ব্যাকটেরিয়া কারণে কিন্তু অনেক সময় এই অ্যাজমা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে এই স্পিনার হলো একটা মহা ঔষধ। এখন এই অ্যালার্জি যদি চিকিৎসা করতে গেলে সাথে সাথে এটার সাথে কিছু ব্যায়াম করতে হয়, যোগ ব্যায়াম, প্রাণায়াম, মেডিটেশন। আমরা বলে থাকি অ্যালার্জির চিকিৎসা একটা যৌথ বা কম্বাইন্ড থেরাপি, যেমন অ্যালার্জেন পরিহার, ঔষধ, অ্যালার্জি ভ্যাকসিন এবং ব্যায়াম। সাথে সাথে অ্যালার্জি যাতে না হয়, বিশেষ করে যে সমস্ত মহিলারা প্রেগনেন্ট এবং ওই মহিলারা অ্যাজমা ভোগেন, তাদের যাতে বাচ্চাদের অ্যালার্জি অ্যাজমা না হয় এই জন্য তাদেরকে দুইটা জিনিস খেতে হয়। একটা হলো প্রোবায়োটিক্স আর দুই নম্বর হলো ওমেগা-3। এটা কনসিভ করার পর থেকে যদি বাচ্চা বুক দুধ খাওয়া বন্ধ যদি খাওয়া হয়, তাহলে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে বাচ্চাদের এই অ্যাজমা অ্যালার্জিজনিত রোগে সাধারণত ভুগতে হয় না। তাই আমি বলবো অ্যালার্জি চিকিৎসার পাশাপাশি আমাদের কিছু প্রতিরোধের ব্যবস্থাও করা উচিত। যেমন আমাদের জানেন শীত আসলে সাধারণত এই অ্যাজমা রোগটা বাড়ে, কারণ হলো এর একটা অন্যতম কারণ হলো মাইট। এটা অনেক ছোট, 1 ইঞ্চি প্রায় 20, 30, 40 হাজার ভাগের এক ভাগ। এইটা হইলো অ্যালার্জি একটা অন্যতম কারণ। আমার মনে হয় ওয়ার্ল্ডের 70-80% ডিউ টু এই হাউস ডাস্ট মাইট। তাই শীত আসার সাথে সাথে আমাদের শীত বস্ত্র বের করে গায়ে দেওয়া ঠিক না, এটাকে রোদে দিয়ে অথবা নতুন করে ধুয়ে পরিষ্কার করে এটাকে ব্যবহার করতে হবে। তাছাড়া পুরান খাতাপত্র, বইপত্র ধরতে গেলেও আমাদেরকে মাস্ক পরা উচিত এবং যেই সমস্ত কাপড় চোপড় ওয়ার্ডরোব আলমারি থাকে ওইটা বের করে ওয়াশ, রোদে অথবা ইস্ত্রি করে পরিধান করা উচিত। বিছানার চাদরটা ডেইলি রোদে দেওয়া অথবা ইস্ত্রি করে পরা উচিত। এইগুলি যদি প্রতিরোধের ব্যবস্থা করা হয় তাহলে কিন্তু অ্যালার্জি উপশমটা অনেকটা কমে যায়। তাই আপনারা অ্যালার্জি ভীত হবেন না, অ্যালার্জির চিকিৎসা আছে, উন্নত চিকিৎসা এখন বাংলাদেশে আছে। আমার এরকম হাজার হাজার রোগী আছে যারা এই কম্বাইন চিকিৎসা, অ্যালার্জির পরিহার, ঔষধ, অ্যালার্জি ভ্যাকসিন এবং ব্যায়াম করে সুস্থ আছেন। এবং আপনারাও সুস্থ থাকুন, অ্যালার্জি থেকে পরিত্রাণ পান, অ্যালার্জি যাতে না হয় সেই ব্যবস্থাগুলি করুন। আমাদের বছরের মধ্যে 365 দিন, সব দিনই কিন্তু উল্লেখযোগ্য না, কিছু কিছু দিন আছে বিশেষভাবে পালিত করা হয়, যেমন বিশ্ব স্বাস্থ্য দিবস, অ্যাজমা দিবস। আগামী 6 মে বিশ্ব অ্যাজমা দিবস। এই দিবসের তাৎপর্য হচ্ছে জনগণকে অ্যাজমা সম্মুখে সচেতন হওয়া, প্রতিরোধ ও প্রতিকারের ব্যবস্থা নেওয়া, যাতে রোগীরা সুস্থ থাকেন। এই অ্যাজমা দিবসে আমরা এটাকে স্মরণ করে, অবজার্ভ করে, কিছু কার্যকলাপ করে অ্যাজমা সম্পর্কে আমরা জানবো, সচেতন হব, প্রতিরোধ ও প্রতিকার করব, সুস্থ থাকবো, এই কামনা করে আমি শেষ করছি। ধন্যবাদ।